জাপানে রয়েছে পথে ঘাটে চলতেও হাজারটা নিয়ম। হাজারটা ঠিক না হলেও অনেক নিয়মই কিন্তু এখানে ফলো করতে হয় শুধুমাত্র পথে আপনার চলাফেরা করার জন্য। প্রথম প্রথমে জাপানে আসার পরে নিউকামারদের এই নিয়মগুলোতে অভ্যস্ত হতেই বেশ সময় লেগে যায়। প্রায় 3 বছর আগে আমি যখন জাপানে আসি প্রথম, তখন আমার এই নিয়মগুলো বেশ অদ্ভুতই মনে হয়েছিল। আমার মনে হতো যে এই ছোট্ট বিষয়ে এত নিয়ম কানুনের কি আছে। তবে এখন আসলে বুঝি এই ধরনের নিয়ম শৃঙ্খলার কারণেই জীবনটা এখানে এতটা সহজ এবং এখানে এসব কারণেই কিন্তু দুর্ঘটনাটাও কম হয়। আজকের ভিডিওতে পথে চলাচলের জন্য এই ধরনের কিছু অদ্ভুত তবে ইউজফুল রুলস শেয়ার করব, যেগুলো জাপানে থাকতে হলে আপনারা অবশ্যই ফলো করতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আশা করছি ভালো আছেন সবাই। বাংলাদেশে রাস্তাঘাটে যানবাহন চলাচলের ক্ষেত্রে একটি বিষয় অনেক বেশি লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে জোর যার মুলুক তার। অর্থাৎ রোডে যেই গাড়ি বড়, অর্থাৎ যার শক্তি বেশি, সেই গাড়ি কিন্তু আগে যাবে। বিশ্বের অন্যান্য উন্নত দেশের কথা আমি জানি না, তবে জাপানে কিন্তু এই বিষয়টা একদমই উল্টা। এখানে একই রোডে সাইকেল, মোটরসাইকেল, কার, এমনকি যখন হচ্ছে বড় বড় ট্রলিগুলোও যায়, তখন কিন্তু সব থেকে বেশি প্রায়োরিটি পায় সাইকেলটা, যেহেতু সেই সাইকেলটা হচ্ছে সবার ছোট এবং তার শক্তি সব থেকে কম। সাইকেলটা রোড দিয়ে সেফলি যাওয়ার জন্য অন্যান্য গাড়িগুলো কিন্তু স্লো হয়ে যায়। তবে সাইকেল যিনি চালাচ্ছেন তিনি বিষয়টা খেয়াল করে সাইকেলটি যদি একটু সাইড করে দেন গাড়ি পাস হয়ে যাওয়ার জন্য, তখন অন্যান্য গাড়িগুলো সুন্দর করে পাস হয়ে যেতে পারবে। এছাড়াও জাপানের অনেক রাস্তায় ফুটপাতে হাঁটার জায়গার পাশাপাশি থাকে সাইকেল চালানোর জায়গায়, সেইখানে কিন্তু সাইকেলের আগে প্রায়োরিটি পাবে মানুষ যারা হেঁটে বেড়াচ্ছে। কোনো মানুষ যদি সামনে থাকে আর পেছন থেকে সাইকেল আসে, সে কিন্তু সাইকেলটা স্লো করে দেবে। আমি আরেকবার বলছি, সাইকেলটা কিন্তু স্লো করে দেবে, কোনো ধরনের বেল সে বাজাবে না। স্লো করে দেওয়ার পরে সামনে যে মানুষটা আছে তিনি যদি বুঝতে পারেন যে তার পেছনে একটা সাইকেল আছে, সে আস্তে করে একটু সাইডে চলে যায় যেন সাইকেলটা পাস হয়ে যেতে পারে। তখন সাইকেল যিনি চালাচ্ছেন তিনি খুব সুন্দরভাবে আবার সাইকেল নিয়ে সামনে চলে যেতে পারবে। জাপানে এই শুধু সাইকেল চালানোর জন্যই এত এত নিয়ম যা বাংলাদেশে বড় বড় গাড়িও ফলো করে না। আমি প্রথম প্রথম এসে খুবই অবাক হয়েছি যে সাইকেল চালানোর জন্য আমাকে এত ধরনের রুলস ফলো করতে হবে। জাপানে সাইকেল চালানোর জন্য কিন্তু বেশ অনেক নিয়ম ফলো করা হয়। যেমন ধরুন, যখন একটু সন্ধ্যা অন্ধকারের মতো হয়ে যাবে তখনই কিন্তু আপনাকে সাইকেলের লাইটটা জ্বালিয়ে দিতে হবে। লাইট ছাড়া আপনি যদি সাইকেল চালান, কোনো এক সময় পুলিশ এসে আপনাকে কিন্তু ধরতে পারে এবং এই বিষয় নিয়ে জেরা করে অনেক সময় কিন্তু তারা ফাইনও ধরিয়ে দেয়। এছাড়াও রয়েছে দুটো সাইকেল আপনি কখনো পাশাপাশি একসাথে চালাতে পারবেন না, আপনি সাইকেলের পেছনে কাউকে বসিয়ে নিতে পারবেন না, সাইকেল না ধরে চালানো, তাছাড়া এক হাতে সাইকেল ধরে এবং এক হাতে ছাতা অথবা ফোন ধরে আপনি সাইকেল চালাতে পারবেন না। এগুলোর যে কোনোটা আপনি যদি রেগুলার করতে থাকেন, কখন যে পুলিশ এসে আপনাকে ধরবে আপনি বুঝতেও পারবেন না। আর জাপানের ট্রাফিক পুলিশের একটি বিষয় কি জানেন? তাদের আপনি সচরাচর যে কোনো রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকতে দেখবেন না।
যেমন বাংলাদেশে দেখতে পাওয়া যায় ট্রাফিক পুলিশ সারাক্ষণই রোডে দাঁড়িয়ে থাকে, তবে জাপানে আপনি সেই জিনিসটা দেখবেন না, কিন্তু দেখতে পাবেন তাদের কার্যকারিতা। আপনি যদি যে কোনো ধরনের ট্রাফিক রুলস ভঙ্গ করেন, আপনি দেখতে পাবেন হুট করে কোথা থেকে যেন পুলিশের গাড়ি চলে এসেছে আপনার সামনে। জাপানের এই রাস্তায় চলাচলের রুলসগুলোর মধ্যে কোনটা আপনাদের বেশি অদ্ভুত অথবা ইউজফুল মনে হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।